শুভ সকাল। উপস্থিত সম্মানীয় সভাপতি, প্রধান অতিথি ও আমার গুরুগণকে জানাই প্রণাম। এছাড়া আমার সহপাঠী ও সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। 1897 খ্রিস্টাব্দের 23শে জানুয়ারি উড়িষ্যার কটকের বসু পরিবারে জন্ম নেয় এক পুত্র সন্তান, যার প্রাতিষ্ঠানিক শিক্ষার এক প্রান্তে কটকের প্রোটেস্ট্যান্ট ইউরোপিয়ান স্কুল, অন্য প্রান্তে কলকাতার স্কটিশ চার্চ কলেজ। সেদিনের সেই শিশুটিই হলেন ভারতের জাতীয় বীর নেতাজি সুভাষচন্দ্র বসু, যার আহ্বান ছিল, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আজ 23শে জানুয়ারি তার 129তম জন্মদিন। স্বামীজির আদর্শ বাণী সুভাষচন্দ্রকে প্রভাবিত করে। আইসিএস পরীক্ষায় চতুর্থ স্থান অর্জন করলেও ইংরেজদের গোলামিকে তিনি প্রত্যাখ্যান করেন। দেশমাতার শৃঙ্খল মোচনই হয়ে ওঠে তার জীবনের একমাত্র লক্ষ্য। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের হাত ধরে সুভাষচন্দ্রের রাজনীতিতে আগমন ঘটে। তিনি গান্ধীজির অহিংস সত্যাগ্রহের পরিবর্তে সশস্ত্র আন্দোলনে আস্থা জ্ঞাপন করেন। ভারত ডাকছে, রক্ত ডাক দিয়েছে রক্তকে, উঠে দাঁড়াও, আমাদের নষ্ট করার মতো সময় নেই, অস্ত্র তোলো, যদি ভগবান চান তাহলে আমরা শহীদের মৃত্যুবরণ করব। সুভাষচন্দ্র হরিপুরা এবং ত্রিপুরী অধিবেশনে কংগ্রেসের সভাপতি পদে নির্বাচিত হন। ত্রিপুরীতে সুভাষের জয়কে গান্ধীজি তার পরাজয় মনে করেন। ফলে গান্ধীজি সমর্থিত কংগ্রেস কার্যনির্বাহী সদস্যদের অসহযোগিতায় সুভাষচন্দ্র কংগ্রেস থেকে পদত্যাগ করেন। 1939 সালে গঠন করেন ফরওয়ার্ড ব্লক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গৃহবন্দী সুভাষ ব্রিটিশের চোখে ধুলো দিয়ে আফগানিস্তান, রাশিয়া হয়ে জার্মানিতে চলে যান। সেখানে তিনি আজাদ হিন্দ রেডিও এবং একটি ছোট সেনাদল গঠন করেন।
এরপর হিটলারের অসহযোগিতা এবং ভারত অভিযানের বাস্তব অসুবিধা উপলব্ধি করে তিনি জাপানে চলে আসেন। 1943 খ্রিস্টাব্দে সুভাষচন্দ্র আজাদ হিন্দ বাহিনীর দায়িত্ব গ্রহণ করেন। ঝাঁসি রানী ব্রিগেডের ১৫০০ নারী সদস্য সহ এই বাহিনীতে মোট ৮৫,০০০ সেনা ছিল। সুভাষচন্দ্র সিঙ্গাপুরে প্রতিষ্ঠা করেন আজাদ হিন্দ সরকার। স্বাধীনতা কেউ দেয় না, ছিনিয়ে নিতে হয়। তাই ১৯৪৩ খ্রিস্টাব্দের ২৩শে অক্টোবর এই সরকার ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আজাদ হিন্দ বাহিনী ইম্ফলের মৌডক সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে ১৫০ মাইল এলাকা দখলমুক্ত করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে জাপান আত্মসমর্পণ করলে আজাদ হিন্দ বাহিনীও আত্মসমর্পণে বাধ্য হয়। বলা হয় ১৯৪৫ সালের ১৮ই আগস্ট জাপানের তাইহোকু বিমান দুর্ঘটনায় সুভাষচন্দ্রের মৃত্যু ঘটে। যদিও এই দুর্ঘটনার সত্যতা নিয়ে সন্দেহের অবকাশ আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের দেশনায়ক নেতাজি আজও ভারতবর্ষের প্রতিটি যুবকের আদর্শ, স্বপ্নের নায়ক। তাই তার মৃত্যু নেই, তিনি বেঁচে আছেন প্রত্যেক ভারতবাসীর হৃদয়ে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়। সকলে ভালো থাকবেন।
ধন্যবাদ।